নমস্কার, দেখছেন Natun Bangla News পপুলার আর আমি উজ্জ্বল সরকার। ঠাকুর বাড়ি দিচ্ছে ডাক, এবার ভক্তরাই ঠাকুর বাড়িতে থাক। হ্যাঁ, এই স্লোগানকে সামনে রেখেই এই মুহূর্তে সবচেয়ে বড় খবর তুলে ধরছি আপনাদের সামনে, যে রাজ্যের সবচেয়ে বড় খবর ব্রেকিং news তুলে ধরছি নতুন বাংলা নিউজের পর্দায়, যে ঠাকুর বাড়িতে প্রায় লক্ষ ডঙ্কায় কেঁপে উঠল ঠাকুর বাড়ি। তার কারণ এই ঠাকুর বাড়িকে রাজনীতি মুক্ত করতেই এবার ভোটের ময়দানে মতুয়াদের মেয়ে সুমিতা পোদ্দার। সুমিতা দি, একদম যেটা দেখছি যে একদম এত ভক্তের ডঙ্কা, কার্যত ঠাকুর বাড়ি কেঁপে উঠলো। এবং কেন আজকে আপনি নির্বাচনের পথে ভোটে দাঁড়িয়েছেন?
আমরা ঠাকুর বাড়িকে রাজনীতি মুক্ত করতে চাই, প্রথম আমাদের এটা। আর আমাদের যে 36 জাতির যে দাবি, আমাদের গুরুচাঁদ ঠাকুর যে আদর্শে আমাদেরকে চলতে শিখিয়ে দিয়ে গেছে, পথ চলতে, সেই পথে চলতে ঠাকুর বাড়ি অক্ষম, তাই আমরা আজকে নিজেই পথে নেমেছি।
একদম একদম দেখছি লক্ষ ভক্তরা একদম একদিকে যেমন ধামসা মাদল বাজছে, অন্যদিকে আপনাদের ডাঙ্কা কাসরও বাজছে এবং মতুয়াদের নিশান হাতে ঠাকুর বাড়িতে ঠাকুর মন্দিরে পুজো দিতে পেরেছেন।
মন্দিরে বাবা হরিচাঁদ, বাবা গুরুচাঁদের ঠাকুরের মন্দিরে পুজো দিয়েছি, কিন্তু পিয়ার ঠাকুর আর বড়মা মন্দিরে, মানে বড়মার ঘরটাকে তো আমরা মন্দির বলেই মানি, সেখানে আমরা পুজো দিতে গেছিলাম, কিন্তু মন্দির বড়মার ঘরে তালা মেরে রেখেছে, আমাদের ভেতরে প্রবেশ করতে দেয়নি। পিয়ার ঠাকুরেরও ঠিক তাই করেছেন, ওনাকেও আমরা দেবতা বলে পুজো মানি, তেনার ওখানে পুজো দিতে গেছি, সেখানেও তালা মেরে রেখেছেন। এই যে অন্যায় আর অবিচার আমাদের উপরে, মতুয়া জাতির উপরে করা হচ্ছে, এটা ঠিক হচ্ছে না, এর জবাব মতুয়ারা দেবে।
একদম একদম যেটা বলছিলাম যে দেখুন ঠাকুর বাড়িতে আজ লক্ষাধিক মতুয়াদের নিয়ে কিন্তু এসছেন সুমিতা পোদ্দার গুপ্তা। আর তিনি কিন্তু আজ বড় মায়ের ঘরে পুজো, মন্দির বলছেন যে পুজো দিতে পারেননি। দেখুন এই যে মানুষের আর্তনাদ, এই যে মানুষের এতদিনের সমস্যা, ঠাকুর বাড়ি ভক্তদের জন্যই বন্ধ, আপনি ভক্ত হয়েও পুজো দিতে পারলেন না, কি বলবেন?
ওই যে বললাম, হয়তো আমার গুরুচাঁদ ঠাকুরের বাণী যে আমি একদিন রক্তে নয় ভক্তে থাকবো, সেই সময় হয়তো এসে গেছে। আমরা রক্তকে নয় ভক্তদের মধ্যে আমার ঠাকুর বিলীন হয়ে যাবেন, আর এই রাজনীতি ঠাকুরবাড়ি রাজনীতি মুক্ত করবেন। আর এই ঠাকুরবাড়ির যারা উত্তরাধিকারী তাদেরকে জবাব দেবে মতুয়ারা, যে তারা যে অন্যায় অত্যাচার অবিচার আমাদের উপরে করছে, আমাদের ঠাকুরকে দর্শন করতে দিচ্ছে না, পুজো দিতে দিচ্ছে না, এবং এটা বারংবার করছে। এই অন্যায় জবাব আমরা এবার দিতে মাঠে নেমেছি, ময়দানে নেমেছি, আর এর জবাব আমরা দেবই।
একদম শুনতেই পারছেন, একদম মতুয়া কন্যা গলা ফাটিয়ে চিৎকার করে একই কথা বলছে যে মতুয়া বাড়িকে রাজনীতি মুক্ত করতে হবে। তার কারণ মতুয়া বাড়ি আজ দুভাগে বিভক্ত, একদিকে তৃণমূল, একদিকে বিজেপি। আর এই বিভক্তে মতুয়ারা সত্যি আজ বিভ্রান্ত। আর সেই বিভ্রান্ত মতুয়াদের একসঙ্গে একত্রিত করে একদম ঠাকুর বাড়িতে রাজনীতি মুক্ত করতে কিন্তু সুমিতা পোদ্দার আজ পথে নেমেছেন। এবং ভোটের প্রচার কি এখান থেকেই শুরু করলেন আজকে?
প্রথমত আপনাকে জানিয়ে দিই, সমস্ত মিডিয়াকে জানিয়ে দিচ্ছি এই কথা, সমস্ত মানুষকে, শুধু আমরা মতুয়া নয়, উদ্বাস্তু, মুসলিম, সমস্ত আমার ঠাকুরের 36টা জাত নিয়ে যে লড়াই ছিল, আমাদেরও ঠিক 36টা জাত নিয়ে লড়াই, এবং আমরা এখানেও সেই তার কমে কেউ নেই। আদিবাসী জাতি, মুসলিম, রাজবংশী, মতুয়া সবাই একত্রিত হয়ে আজকে আমরা এখান থেকে ভোটের প্রচার, ঠাকুরবাড়ি পুজো দিয়ে, এবং আগে সারাদিন আজকে অনেক মন্দিরে, হরি মন্দিরে পুজো দিয়ে আমাদের প্রচারের যাত্রা আজকে থেকে শুরু। জয় হরি বল।
এমনি মানুষের ভক্তদের মধ্যে কেমন সাড়া পাচ্ছেন?
ভক্তরা অনেক বেশি, যা আমি ভাবিনি তার থেকে অনেক বেশি সাড়া দিচ্ছে। এবং আগে আমাদের কর্ম আর ঠাকুর বাড়ির মানুষের কর্মের ফল মানুষ দেখতে পারবে।
একদম একদম কথা বলছিলাম মতুয়া কন্যা সুমিতা পোদ্দার গুপ্তা। দেখুন, আজ ঠাকুর বাড়িতে পুজো দিয়ে তিনি কিন্তু আগামী লোকসভা নির্বাচনে বনগাঁ লোকসভা কেন্দ্র থেকে মতুয়াদের হয়ে নির্দল প্রার্থী হয়ে দাঁড়িয়েছেন এবং আজ ঠাকুর বাড়িতে পুজো দিয়ে তিনি কিন্তু তার নির্বাচনী যে প্রচার, সেই প্রচার শুরু করলেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Natun Bangla news.
Only 50 meters from Palpara Railway Station and 1.5 kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan. Book now.
নমস্কার, দেখছেন Natun Bangla News পপুলার আর আমি উজ্জ্বল সরকার। ঠাকুর বাড়ি দিচ্ছে ডাক, এবার ভক্তরাই ঠাকুর বাড়িতে থাক। হ্যাঁ, এই স্লোগানকে সামনে রেখেই এই মুহূর্তে সবচেয়ে বড় খবর তুলে ধরছি আপনাদের সামনে, যে রাজ্যের সবচেয়ে বড় খবর, ব্রেকিং news তুলে ধরছি নতুন বাংলা নিউজের পর্দায়, যে ঠাকুর বাড়িতে প্রায় লক্ষ ডঙ্কায় কেঁপে উঠল ঠাকুর বাড়ি। তার কারণ এই ঠাকুর বাড়িকে রাজনীতি মুক্ত করতেই এবার ভোটের ময়দানে মতুয়াদের মেয়ে সুমিতা পোদ্দার।
সুমিতা দি, একদম যেটা দেখছি যে একদম এত ভক্তের ডঙ্কা, কার্যত ঠাকুর বাড়ি কেঁপে উঠলো। এবং কেন আজকে আপনি নির্বাচনের পথে ভোটে দাঁড়িয়েছেন?
আমরা ঠাকুর বাড়িকে রাজনীতি মুক্ত করতে চাই, প্রথম আমাদের এটা। আর আমাদের যে 36 জাতির যে দাবি, আমাদের গুরুচাঁদ ঠাকুর যে আদর্শে আমাদেরকে চলতে শিখিয়ে দিয়ে গেছে, পথ চলতে, সেই পথে চলতে ঠাকুরবাড়ি অক্ষম, তাই আমরা আজকে নিজেই পথে নেমেছি।
একদম একদম দেখছি লক্ষ ভক্তরা একদম একদিকে যেমন ধামসা মাদল বাজছে, অন্যদিকে আপনাদের ডাঙ্কা কাসরও বাজছে এবং মতুয়াদের নিশান হাতে ঠাকুর বাড়িতে ঠাকুর মন্দিরে পুজো দিতে পেরেছেন।
মন্দিরে বাবা হরিচাঁদ, বাবা গুরুচাঁদের ঠাকুরের মন্দিরে পুজো দিয়েছি, কিন্তু পিয়ার ঠাকুর আর বড়মা মন্দিরে, মানে বড়মার ঘরটাকে তো আমরা মন্দির বলেই মানি, সেখানে আমরা পুজো দিতে গেছিলাম, কিন্তু মন্দির বড়মার ঘরে তালা মেরে রেখেছে, আমাদের ভেতরে প্রবেশ করতে দেয়নি। পিয়ার ঠাকুরেরও ঠিক তাই করেছেন, ওনাকেও আমরা দেবতা বলে পুজো মানি, তেনার ওখানে পুজো দিতে গেছি, সেখানেও তালা মেরে রেখেছেন। এই যে অন্যায় আর অবিচার আমাদের উপরে, মতুয়া জাতির উপরে করা হচ্ছে, এটা ঠিক হচ্ছে না, এর জবাব মতুয়ারা দেবে।
একদম একদম যেটা বলছিলাম যে দেখুন ঠাকুর বাড়িতে আজ লক্ষাধিক মতুয়াদের নিয়ে কিন্তু এসছেন সুমিতা পোদ্দার গুপ্তা। আর তিনি কিন্তু আজ বড় মায়ের ঘরে পুজো, মন্দির বলছেন যে পুজো দিতে পারেননি। দেখুন এই যে মানুষের আর্তনাদ, এই যে মানুষের এতদিনের সমস্যা, ঠাকুর বাড়ি ভক্তদের জন্যই বন্ধ, আপনি ভক্ত হয়েও পুজো দিতে পারলেন না, কি বলবেন?
ওই যে বললাম, হয়তো আমার গুরুচাঁদ ঠাকুরের বাণী যে আমি একদিন রক্তে নয় ভক্তে থাকবো, সেই সময় হয়তো এসে গেছে। আমরা রক্তকে নয় ভক্তদের মধ্যে আমার ঠাকুর বিলীন হয়ে যাবেন, আর এই রাজনীতি ঠাকুরবাড়ি রাজনীতি মুক্ত করবেন। আর এই ঠাকুরবাড়ির যারা উত্তরাধিকারী তাদেরকে জবাব দেবে মতুয়ারা, যে তারা যে অন্যায় অত্যাচার অবিচার আমাদের উপরে করছে, আমাদের ঠাকুরকে দর্শন করতে দিচ্ছে না, পুজো দিতে দিচ্ছে না, এবং এটা বারংবার করছে, এই অন্যায় জবাব আমরা এবার দিতে মাঠে নেমেছি, ময়দানে নেমেছি, আর এর জবাব আমরা দেবই।
একদম শুনতেই পারছেন, একদম মতুয়া কন্যা গলা ফাটিয়ে চিৎকার করে একই কথা বলছে যে মতুয়া বাড়িকে রাজনীতি মুক্ত করতে হবে। তার কারণ মতুয়া বাড়ি আজ দুভাগে বিভক্ত, একদিকে তৃণমূল, একদিকে বিজেপি। আর এই বিভক্তে মতুয়ারা সত্যি আজ বিভ্রান্ত। আর সেই বিভ্রান্ত মতুয়াদের একসঙ্গে একত্রিত করে একদম ঠাকুর বাড়িতে রাজনীতি মুক্ত করতে কিন্তু সুমিতা পোদ্দার আজ পথে নেমেছেন। এবং ভোটের প্রচার কি এখান থেকেই শুরু করলেন আজকে?
প্রথমত আপনাকে জানিয়ে দিই, সমস্ত মিডিয়াকে জানিয়ে দিচ্ছি এই কথা, সমস্ত মানুষকে, শুধু আমরা মতুয়া নয়, উদ্বাস্তু, মুসলিম, সমস্ত আমার ঠাকুরের 36টা জাত নিয়ে যে লড়াই ছিল, আমাদেরও ঠিক 36টা জাত নিয়ে লড়াই, এবং আমরা এখানেও সেই তার কমে কেউ নেই। আদিবাসী জাতি, মুসলিম, রাজবংশী, মতুয়া সবাই একত্রিত হয়ে আজকে আমরা এখান থেকে ভোটের প্রচার, ঠাকুরবাড়ি পুজো দিয়ে এবং আগে সারাদিন আজকে অনেক মন্দিরে, হরি মন্দিরে পুজো দিয়ে আমাদের প্রচারের যাত্রা আজকে থেকে শুরু। জয় হরি বল।
এমনি মানুষের, ভক্তদের মধ্যে কেমন সাড়া পাচ্ছেন?
ভক্তরা অনেক বেশি, বা যা আমি ভাবিনি তার থেকে অনেক বেশি সাড়া দিচ্ছে। এবং আগে আমাদের কর্ম আর ঠাকুর বাড়ির মানুষের কর্মের ফল মানুষ দেখতে পারবে।
একদম একদম কথা বলছিলাম মতুয়া কন্যা সুমিতা পোদ্দার গুপ্তা। দেখুন, আজ ঠাকুর বাড়িতে পুজো দিয়ে তিনি কিন্তু আগামী লোকসভা নির্বাচনে বনগাঁ লোকসভা কেন্দ্র থেকে মতুয়াদের হয়ে নির্দল প্রার্থী হয়ে দাঁড়িয়েছেন এবং আজ ঠাকুরবাড়িতে পুজো দিয়ে তিনি কিন্তু তার নির্বাচনী যে প্রচার, সেই প্রচার শুরু করলেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Natun Bangla News.
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।